আজকে দেখাবো চাল কুমড়োর ডাঁটার চচ্চড়ি। চাল কুমড়োর ডাঁটাটা, ডাঁটার পাতাটা দিয়ে চচ্চড়ি দেখাবো। চাল কুমড়োর কিন্তু ডগাটা দেখতে ঠিক কুমড়ো গাছের মতন, কুমড়ো পাতা ডাঁটা যেরকম সেরকমই দেখতে। এইটা দিয়ে আমি আজকে আমি রান্না করে দেখাবো চচ্চড়ি, চাল কুমড়োর ডাঁটা পাতার চচ্চড়ি। কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দেবো একটু পেঁয়াজ দেবো, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটাও একটু পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা মতন করে নেব। নিয়ে এর মধ্যে আমি ডাঁটাগুলো দিয়ে দেবো। চাল কুমড়োর পাতার যে পাতা, ডাঁটাটা এর মধ্যে দিয়ে দেবো। করে খেয়ে দেখবেন কি ভালো লাগে। আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজারে গিয়ে দেখি চাল কুমড়ো ডাঁটাটা খুব কমই পাওয়া যায়। কুমড়ো ডাঁটা পাওয়া যায়, লাউ ডাঁটা পাওয়া যায়। তা আজকে গিয়ে দেখছি যে বেশ সুন্দর সুন্দর ডাঁটা নিয়ে মাসিরা বসে আছেন। তখন আমি তাদের থেকে আমি ডগাটা কিনে নিয়ে আসি, নিয়ে এসে আজকে রান্না দেখাবো আজকে। তাই আপনাদের ডগার রান্নাটা দেখাচ্ছি। তারপরে আমি দিয়ে দেবো একটু সামান্য নুন দেবো। নুনটা দিয়ে দিচ্ছি যাতে মজে যায় তাড়াতাড়ি। ডাঁটাগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে এটা একটু আমি একটু চাপা দিয়ে দিলাম। এবার ঢাকনাটা আমি খুলছি। ডাঁটাটা বোধহয় আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেব, দিচ্ছি হলো হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো, আর দেবো এর মধ্যে মিষ্টি। আমরা বাঙাল তো একটু মিষ্টি না দিলে ভালো লাগে না সবজির মধ্যে, তাই জন্য মিষ্টি কাটা করে বেরিয়ে না, একটু সামান্য একটু মিষ্টি দিতে হয়, তাহলে স্বাদ বাড়ে। তারপর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু নাড়াচাড়ার পরে একটু মশলাটা ডাটার সঙ্গে মাখা মাখা মেখে যাক। এর মধ্যে দেব আমি সর্ষে বেটে রেখেছি, সর্ষে পোস্ত বেটে রেখেছি। এর মধ্যে সর্ষে পোস্তটা জলে ভিজিয়ে রেখেছি, এটা আমি এখন ডাটা চচ্চড়ির মধ্যে দিয়ে দেবো। তাহলে আমার সব উপকরণগুলো দেওয়া হয়ে গেল। এরকম করে সব আপনারা চচ্চড়ি করে খাবেন চাল কুমড়োর ডাটা, খুব ভালো লাগবে। আমি আবার আর একটু ঢাকা দিয়ে দেবো। এবার আবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন আমার ডাটা চচ্চড়িটা কত সুন্দর হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। এরকম করে খাবেন, ভালো লাগবে। আমার ডাটা চচ্চড়ি রেডি। দেখুন ডাটা চচ্চড়ি রেডি।